আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, যদি কোনো নারী এই চারটি স্বপ্ন দেখে থাকে অথবা এই চারটির একটি স্বপ্ন সে দেখে, তাহলে জেনে রাখুন সেই নারী আল্লাহর খুবই প্রিয় বান্দি এবং এটাতে নিশ্চিত যে আল্লাহ তাআলা তাকে এই দুনিয়াতে সুখ দান করবেন এবং আখেরাতেও তাকে চিরস্থায়ী জান্নাত দান করবেন। এগুলোই তার স্বপ্নে বার্তা হয়ে আসছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন চারটি স্বপ্নের কথা বলবো যা যদি কোনো সৎপুরুষ বা নারীর নসিব হয়, তাহলে বুঝে নিন আল্লাহ তাকে নিজের খুব কাছে করে নিয়েছেন এবং তার বিশেষ অনুগ্রহে ভরিয়ে দিয়েছেন। যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন তবে জেনে রাখুন এটি একটি নিদর্শন যে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের তালিকাভুক্ত একজন। আপনি এখন আল্লাহ তাআলার রহমতের ছায়ায় আছেন। প্রিয় দর্শক, স্বপ্ন সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক, নফসি, দুই, শয়তানি, তিন, আল্লাহর পক্ষ থেকে। শয়তানি স্বপ্ন, এগুলো হলো সে মানুষের স্বপ্ন যারা আল্লাহকে ভালোবাসে না, নামাজ পড়ে না, কোরআন বোঝে না, গুনাহের মধ্যে জীবন কাটায়। এই স্বপ্নগুলো ভয়ের, বিভ্রান্তিকর, অর্থহীন, এর কোনো মূল্য বোঝা যায় না। আর এগুলোকেই বলা হয় সে শয়তানের নফসানি স্বপ্ন। যখন মানুষ দিনভর কোনো জিনিসে চিন্তা করে বা তার মধ্যে ডুবে থাকে, যেমন ব্যবসা, প্রেম, ভালোবাসা, দুনিয়ার চিন্তা ভাবনা, দুনিয়ার চিন্তা ভাবনা করে যখন রাতে ক্লান্ত হয়ে মানুষ ঘুমিয়ে পড়ে, তার সারাদিনের এই চিন্তা ভাবনা, কথা, কৌতূহলীগুলো রাতে স্বপ্নের রূপে ফিরে আসে। আর এগুলোর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। এগুলো শুধু মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি, এছাড়া আর কিছুই নয়। এগুলোই হলো নফসানি স্বপ্ন। রহমানি স্বপ্ন, এই স্বপ্নগুলো খুবই বিশেষ, শুধু আল্লাহ, আর এগুলো শুধু আল্লাহর সৎ বান্দাদেরকেই দেখিয়ে থাকেন, যারা রাতে পবিত্র অবস্থায় ঘুমায়, ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে এবং সবসময় আল্লাহর কথা স্মরণ করে। এমন স্বপ্ন শুধু রাতের শেষ ভাগে তারাই দেখতে পায়। যে স্বপ্নগুলো ফজরের আজানের আগে দেখা যায় তবে সেটি সত্য স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে মানুষ জানতে পারে যে আল্লাহ তার কতটা নিকটে আছে। এখন আসুন আমরা জেনে নেই সেই চারটি স্বপ্নের কথা। আর এই স্বপ্নগুলো কেবল তাদেরই নসিব হয় যারা আল্লাহর প্রিয় বান্দা। যদি এগুলোর কোনো একটি স্বপ্ন আপনিও দেখে থাকেন তবে বুঝে নিন আল্লাহর রহমত আপনাকে ঘিরে ফেলেছে। প্রথম যদি কেউ স্বপ্নে দেখে, প্রথমে যদি কেউ স্বপ্নে কোনো অলি আল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধুকে দেখে তবে এটি এক বিশাল নিদর্শন। অলি আল্লাহর সংখ্যা অসংখ্য ইসলামের ইতিহাসে, আর ইসলামের ইতিহাসে তাদের বর্ণনা রয়েছে। আর আজও মানুষ তাদের কবরে জিয়ারত করে। যদি তারা আল্লাহর নিকটবর্তী না হতো তাহলে মানুষ আজও কেন তাদের কবর জিয়ারত করে বা স্বপ্নে তাদেরকে দেখে ধন্য মনে করে? তাই যদি আপনি কোনো অলি আল্লাহকে দেখেন এবং মনে মনে তাকে তাকে আল্লাহর বন্ধু বলে বিশ্বাস করেন, তবে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা। তবে আপনি বুঝে নিন যে আপনি আল্লাহর কাছাকাছি চলে এসেছেন।
দ্বিতীয় স্বপ্ন, যদি আপনি স্বপ্নে দেখেন কোনো নবী বা সাহাবায়ে কেরাম দেখতে পান, যেমন হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, তবে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা যে আপনি আল্লাহর অতি নিকটে আছেন এবং আল্লাহর রহমত আপনাকে ঘিরে রেখেছে। তবে আপনি যদি দরুদ শরীফ পড়তে দেখেন বা দরুদের আসরে বসে থাকেন, আকাশে ভ্রমণ করছেন, সেতু পার হচ্ছেন, রোজা রাখছেন, নামাজ পড়ছেন ও কোরআন তেলাওয়াত করছেন, তবে এগুলো সবই প্রমাণ যে আপনি শুধু দুনিয়ার মানুষ নন, বরং আপনার রোহানিয়াতেও আল্লাহর নূর প্রবেশ করছে এবং আপনি এমন জাগ্রত স্বপ্ন পাওয়া মানেই আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমতের বার্তা, যা আপনাকে দুনিয়াতে সম্মান এবং আখিরাতে উচ্চ মর্যাদা দান করবে এবং আপনি দ্রুত সফলতা লাভ করতে চলেছেন, বরকতে চলতে শুরু করবে। তবে মনে রাখবেন, এমন স্বপ্ন দেখলে কখনো কাউকে বলবেন না, বরং সকালে ঘুম থেকে উঠেই সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করুন যে তিনি আপনাকে বিশেষ মর্যাদার জন্য বেছে নিয়েছেন। এখন শুনুন এমন একটি হাদিসের কথা যা শুনলে আপনার অন্তর কেঁপে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার কোনো বান্দাহকে ভালোবাসে তখন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে জিবরাইল, আমি আমার অমুক বান্দাহকে ভালোবাসি। তখন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামও তাকে ভালোবাসতে শুরু করে এবং আল্লাহ তাআলার হুকুমে তিনি এরপর জিবরাইল আকাশের সমস্ত ফেরেশতাদেরকে বলে দেয়, হে আসমানের সমস্ত ফেরেশতাগণ, তোমরা শোনো, আল্লাহ ওই বান্দাহকে ভালোবাসে, আমি জিবরাইলও তাকে ভালোবাসি এবং তোমরাও তাকে ভালোবাসো। এরপর সকল ফেরেশতা তাকে ভালোবাসতে শুরু করে। তারপর আল্লাহ পৃথিবীতে তার প্রতি মানুষের অন্তরে ভালোবাসা, দয়া এবং মমতা সৃষ্টি করে দেয়, এমনকি দুনিয়ার মানুষগুলো তাকে ভালোবাসতে শুরু করে। সে হয়ে ওঠে সবার প্রিয়, সম্মানিত ও আদরিণী। এটাই আল্লাহর ভালোবাসার একটি নিদর্শন। কিন্তু উল্টাটা হলো, যদি আল্লাহ কোনো বান্দার উপর রাগান্বিত হন তাহলে তিনি তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে জিবরাইল শোনো, আমি আমার অমুক বান্দাকে অপছন্দ করি, তুমিও তাকে অপছন্দ করো। তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে অপছন্দ করে এবং আসমানের সমস্ত ফেরেশতাদেরকে ঘোষণা করে জানিয়ে দেয় যে আল্লাহ ওই বান্দাকে অপছন্দ করে, আমিও অপছন্দ করি, এমনকি তোমরাও তাকে অপছন্দ করতে শুরু করো। এবং জমিনের সকল সৃষ্টি তাকে অপছন্দ করতে শুরু করে। আর যদি দেখেন বিনা কারণে মানুষ আপনাকে অপছন্দ করে, ঘৃণা করে, প্রিয় দর্শক, এটি কত বড় শিক্ষা। যদি আপনি যদি আপনি দেখেন মানুষ আপনাকে ভালোবাসে, সম্মান করে, তাহলে জেনে রাখুন এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। আর যদি কেউ আপনাকে অপছন্দ করে তাহলে আপনি নিজের ভিতরে উপলব্ধি করুন যে কোথাও কোনো কাজের জন্য হয়তো আল্লাহ আপনার উপর রাগান্বিত আছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কিয়ামতের দিন সর্বপ্রথম তারা জান্নাতে প্রবেশ করবে যারা সুখে দুঃখে সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করত। এখন শুনুন তিনটি বিশেষ রহমানিয়া স্বপ্ন। যদি কোনো সৎ পুরুষ দেখে থাকে, তবে এটি আল্লাহর ভালোবাসা, নৈকট্য ও সন্তুষ্টর প্রতীক। প্রথম স্বপ্ন, যদি স্বপ্নে আপনি দেখেন কোরআন তেলাওয়াত করছেন, নামাজ আদায় করছেন, নামাজে কান্না করছেন, তবে জেনে রাখুন আপনি আল্লাহর খুবই পবিত্র বান্দা। এই স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ আপনাকে সম্মান, মর্যাদা দান করতে চলেছেন। এই স্বপ্ন যদি আপনার যৌবনে আসে, তাহলে আল্লাহ আপনার জন্য দুনিয়ায় এক উচ্চ মর্যাদা রেখেছেন। আর যদি এই স্বপ্নটি বৃদ্ধ বয়সে আসে, তবে এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত যে তিনি আপনার অতীতের ভুলগুলো মাফ করতে চলেছেন
এবং আপনার ভবিষ্যতের দিনগুলো আরও সুন্দর ও আরও সুখময় হতে চলেছে।
দ্বিতীয় স্বপ্ন, যদি আপনি স্বপ্নে গোসল করতে দেখেন, তাহলে এটি এক মহান রোহানি বার্তা। যেমন শারীরিক গোসল দেহকে পরিশুদ্ধ করে, তেমনি এই স্বপ্নের অর্থ আল্লাহ আপনার আত্মাকে পরিশুদ্ধ করতে চলেছেন, আপনার গুনাহ, খারাপ চিন্তা ও হৃদয়ের ময়লা দূর করছেন। যদি এমন স্বপ্ন যৌবনে দেখা যায়, তবে আল্লাহ চান আপনি গুনাহ থেকে বাঁচুন এবং সৎ পথে চলুন। তৃতীয় স্বপ্ন, যদি স্বপ্নে আপনি দেখেন সিজদায় লুটিয়ে পড়ে কান্না করছেন অথবা হাত তুলে দোয়া করছেন, তবে জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমতের একটি বার্তা। এমন স্বপ্ন কেবল সেসব মানুষের ভাগ্যে হয় যারা আল্লাহর সঙ্গে সত্য সম্পর্ক গড়ে তুলেছে, যারা গভীর রাতে উঠে শুধু আল্লাহর সন্তুষ্টর জন্য কান্না করে, যাদের হৃদয় সেজদায় শান্তি পেয়েছে এবং আল্লাহর জিকিরে তাদের অন্তরসমূহ প্রশান্তি লাভ করেছে। এই স্বপ্নগুলো শুধু তাদের ভাগ্যেই জোটে। যদি এই স্বপ্নগুলো আপনি দেখে থাকেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনার প্রতি নেক দৃষ্টি দিয়েছেন। আর এই স্বপ্নগুলো যদি আপনি দেখে থাকেন, তাহলে সেজদায় পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন।
প্রিয় ভাই ও বোনেরা, যদি আজকের এই ভিডিওটি তোমাদের হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখো, হে আল্লাহ, আপনি আমাকে আপনার প্রিয় বান্দাদের তালিকাভুক্ত করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।